ডক্টর ইউনুস সরকার খুব বেশি দিন টিকতে পারবে বলে আমার কাছে মনে হয় না। অতি দ্রুতই হয়তো জাতীয় সরকার করতে হবে, নয়তো সেনা শাসনও চলে আসতে পারে। কারণ পরিস্থিতি যে পর্যায়ে নিয়ে আসা হয়েছে, এই পর্যায়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কেউই নেই। ছাত্রদের কথা যদি আপনি চিন্তা করেন, ছাত্ররাও এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে নেই, কোনো রাজনৈতিক দল এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে নেই, সমন্বয়করা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে বলে তেমনটাও আমরা দেখতে পাইতেছি না। এবং বিভিন্ন ঘটনাকে আপনি যদি বিশ্লেষণ করেন, সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টা আছেন, উনি চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন। উনি টোটালি ফেল্ড। ওনার ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে থাকার ন্যূনতম যোগ্যতা ওনার আছে বলে আমি মনে করি না। আপনি ঘটনাগুলো যদি দেখেন একের পর এক, এই আওয়ামীলীগ সরকার পতনের আগে আপনারা কেউ ইসকনকে ওইভাবে কিন্তু আমরা চিনতাম না, জানতাম না। কিন্তু আওয়ামীলীগ সরকার পতনের পরই ইসকনের কাঁধে বিভিন্ন দায়িত্ব চলে এসেছে, সংখ্যালঘুদের দায়িত্ব ইসকনের কাঁধে চলে এসেছে, বিভিন্ন জায়গায় হামলা মামলা এবং বিভিন্ন কিছু তারা আলোচনা সমালোচনা করার চেষ্টা করতেছে এবং এক পর্যায়ে এসে ঢাকায় তারা জমায়েত হয়েছে। আপনি বুঝেন, ঢাকায় এত বড় একটা সমাবেশ করলেও বাংলাদেশের গোয়েন্দা কোনো তথ্য নেই, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কোনো তথ্য নেই, তাদের কোনো আপনার ইন্টেলিজেন্সি দেখাইতে তারা পারে না। চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে বাংলাদেশের প্রশাসন। এখন আপনারা কিছুদিন আগে দেখেছেন যে আপনার ভারতের একটা মিডিয়া তারা প্রকাশ করতেছে যে চট্টগ্রাম যদি তাদের দখলে চলে আসে, চট্টগ্রাম যদি ইন্ডিয়ার ভিতরে চলে আসে, তাহলে তারা কী ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। বিশেষ করে সেভেন সিস্টারে যে ভারতের যে আপনার দিল্লি থেকে যে সেভেন সিস্টারের পণ্য নেওয়া হয়, সেটা তারা চট্টগ্রাম বন্দর ব্যবহার করলে বিভিন্ন রাষ্ট্র থেকে আমদানি করে কিন্তু খুব কম সহজেই সে সেভেন সিস্টারকে দিতে পারবে। এই ধরনের প্রোপাগান্ডা কিন্তু প্রচার তারা চালিয়েছে যে চট্টগ্রাম যদি ভারতের দখলে চলে আসে। তো তার এই ধারাবাহিকতা আমরা দেখেছি যে সবথেকে বেশি উচ্ছৃঙ্খল কিন্তু চট্টগ্রাম। এবং এই মুহূর্তে এসে যে আপনার যেভাবে আসলে তারা হামলা করলো, এই যে আপনারা জানেন যে একজন ইয়ের উপর, রাষ্ট্রের একজন আইনজীবীর উপর, আইনজীবীকে কুপিয়ে তারা নৃশংসভাবে যে হামলাটা করলো, এটা মোটামুটি তাদের পূর্ব পরিকল্পিত। এভাবে আমি বলতেছি যে আপনার জুলকারনাইন সাহেব তিনি যে ছবিগুলো পোস্ট করেছেন তার একটা পোস্টে, যে সে জায়গায় যারা হামলা করেছে তাদের ছবিগুলো যদি আপনি দেখেন, সেখানে তারা হেলমেট পরে, তারপর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে, রান্দা নিয়ে তারপর তারা হামলা করেছে। এবং এদেরকে দেখেই এরা যদি হামলার উদ্দেশ্যে না আসে, এদের যদি উদ্দেশ্য না থাকে, তাহলে তারা দেশীয় অস্ত্রশস্ত্র কোথায় পেল হঠাৎ করে, তারা হেলমেট কোথায় পেল? তারা তো আসছে একটা দাবি নিয়ে, দাবি জানানোর উদ্দেশ্যে যে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা না হোক অথবা বিভিন্ন কিছু তারা বলতে পারে, কিন্তু সে জায়গায় দেশীয় অস্ত্রশস্ত্র হঠাৎ করে তারা কোথায় পেল, এটা একটা ভাবার বিষয়। তো মোটামুটি বোঝাই যেতেছে চট্টগ্রামকে অস্থিতিশীল করা এবং দেশের ভিতরে যে কোনোভাবে হলেও তারা আসলে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, যে মুসলিম হিন্দুদের ভিতরে একটা দাঙ্গা লাগানোর পর যে কোনোভাবে তারা দেশকে অস্থিতিশীল করে এই সরকারকে প্রশ্নবিদ্ধ করে টেনে নামানোর চেষ্টা তারা করতেছে, অথবা প্রতি বিপ্লবের একটা সম্ভাবনা আছে। এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারকে অতি দ্রুত ইসকনকে আপনার নিষিদ্ধ ঘোষণা করতে হবে বাংলাদেশে। এছাড়া no way, no another way, কোনো উপায় নেই এই সরকার টিকে থাকার। ইসকনকে 2-1 দিনের ভিতরে নিষিদ্ধ করতে হবে এবং ডোনাল্ড ট্রাম্প যদি প্রশাসন ক্ষমতা এসে পড়ে তাহলে কিন্তু এই ইসকনকে নিষিদ্ধ করতে পারবে না। এবং বিশেষ করে এই সরকারের ব্যর্থতার যে পরিচয় দিয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টারা, তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, সচিবালয়, সব দিক দিয়ে এই সরকারকে সহযোগিতাও করা হইতেছে না এবং এই সরকারের যে উপদেষ্টা মণ্ডলীর যে দায়িত্ব যারা নিয়েছেন তারাও চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনাদের উপদেষ্টা রিসিলেকশন করা উচিত। ইন্টেলিজেন্সি যাদের আছে, যারা আসলেই এই দেশপ্রেম আছে, যারা এই দেশকে ভালোবাসেন অথবা যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে নিয়ে আসেন। আর না হয়তো অতি দ্রুত একটা জাতীয় সরকার গঠন করেন এবং সেই জাতীয় সরকার গঠনের মাধ্যমে হয়তো দেশে স্থিতিশীল পরিবেশ ফিরে আসতে পারে। এছাড়া সামনের এভাবে চলতে থাকলে আপনার সংস্কার তো কিছুই হবে না এবং অতি দ্রুত একটা নির্বাচন দিয়ে তারপর আপনার চলে যেতে হবে। পরবর্তীতে যেই লাউ সেই কদু, কিছুই হবে না। এবং বিএনপিকে বলবো, বিএনপি কিন্তু আসলে ইন্টেলিজেন্সের পরিচয় দিচ্ছে না। তারা যে বুদ্ধিমত্তার সাথে এই সরকারকে সাহায্য সহযোগিতা করবে তারা মুখে যদিও বলে, কিন্তু আমরা কিন্তু ওইরকম দেখি নাই। তাদেরকে প্রথমেই বলা হয়েছিল যে জাতীয় সরকার গঠন করা, কিন্তু বিএনপি অপারগতা জানাইছে যে না, জাতীয় সরকার তারা যায় নাই। তো পরবর্তীতে রাষ্ট্রপতি ইস্যু, সংবিধান ইস্যু সব কিছু মিলিয়ে বিএনপি এই প্রতি বিপ্লব বা এই বিপ্লবীদের কাছ থেকে অনেক দূরে চলে আসছে। তো সেই জায়গা থেকে আমরা বলতেই পারি বিএনপি এই সরকারকে সার্বিক সহযোগিতা করছে না। এখন যদি এরকমের দেশের ভিতরে এই যে দেশদ্রোহী করে তারপর দেশের ভিতরে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে যদি একটা প্রতি বিপ্লবের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, এটা যদি ঘটে যায় বা এর সাথে যদি আপনি আওয়ামীলীগ যুক্ত হয়, তারপর একটা ঘটনা ঘটাইতেই থাকে, একের পর এক ঘটনা ঘটাইতেই থাকে, ইতিমধ্যে আস্থা হারিয়েছে ইউনূস সরকার, পরবর্তীতে আরও আস্থা হারাবেন এবং একটা হযবরলার দিকে বাংলাদেশ যাচ্ছে।